নমস্কার বন্ধুরা, আমি ASTROLOGER SUKANTA MANNA। কর্কট রাশি যারা রয়েছেন, মে মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? এই মাসের আপনারা কয়েকটা দিন পাবেন যথেষ্ট আপনাদের পক্ষে দিন যেতে পারে। তবে এই মাসে আমি কয়েকটি বিষয়কে, বিশেষ করে দুটি বিষয়কে হাইলাইট করতে চাইছি, কারণ আপনার সাফল্যতম স্থানে বুধ আদিত্য যোগ তৈরি হবে এবং আপনার দশম ঘরে বুধাদিত্য যোগ তৈরি হবে। আপনার সাত তারিখ থেকে, মাসের সাত তারিখ থেকে কর্মস্থানে বুধাদিত্য যোগ আপনারা পাচ্ছেন। এর পরবর্তী ক্ষেত্রে মাসের চব্বিশ তারিখের পর থেকে সাফল্য স্থানে বুধ আদিত্য যোগ পাচ্ছেন। এই যে দুটি বুধ আদিত্য যোগ যথেষ্ট আপনাদের ক্ষেত্রে আরও অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। বিশেষ করে যে কোনো কাজের ক্ষেত্রে এই সময় আপনারা কিন্তু একাগ্রতা নিয়ে চলবেন এবং সেই একাগ্রতাটা যে আপনার সঠিক ক্ষেত্রে কাজে লাগছে সেটি আপনারা উপলব্ধি করতে পারবেন। আপনার একটু চেষ্টা অনেক আপনাকে সফলতা এনে দিতে পারে। এই যে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে, যার ফলে আপনার বাণীর মধ্যে যেমন পরিবর্তন আমরা দেখতে পাবো, আপনার কাজের মধ্যে যেমন পরিবর্তন আমরা দেখতে পাবো, আপনার কিছু পরিবর্তন অবশ্যই হচ্ছে। সেটা কর্মের দিক থেকে হতে পারে বা কর্ম পরিবর্তন হতে পারে, বা আপনারা হায়ার পোস্ট, উচ্চতর পোস্ট, সেটিও কিন্তু এই সময় পেতে পারেন। এবং শুধু কোথাও কর্মরত রয়েছেন তেমন নয়, যদি আপনি নিজের নিজ কোনো রকম কর্ম করেন, সেলফ এমপ্লয়ি যাকে বলে, সেক্ষেত্রেও কিন্তু যোগাযোগ বৃদ্ধি হচ্ছে, আপনার নামের ব্যাপ্তি হচ্ছে। একটি ডিফারেন্স অ্যাপ্রোচ নিয়ে আপনারা কিন্তু এই মে মাসে সামনের সারিতে আসছেন। হ্যাঁ, মঙ্গল তো আপনার রাশিতে অবস্থান করে থাকছে, দশম ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল মঙ্গল এখানে নিচস্থ। তথাপি মনে রাখবেন, এই যে কর্কট রাশি, আপনার রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র, আর চন্দ্র প্রত্যেকটা দিনই কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে, যার ফলে আপনাদের যেহেতু চন্দ্র রাশির অধিপতি, আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো বিভিন্ন রকম বহুমুখী চিন্তাভাবনা। এবং এই মাসে এই যে মঙ্গল থাকার ফলে এমনই কয়েকটা দিন আপনারা পাবেন যেখানে আপনি যথেষ্ট মানসিক এনার্জি নিয়ে চলবেন এবং আকস্মিক ক্ষেত্রে কিছু আপনারা লাভবান হতে পারেন। সেটা হতে পারে আর্থিক দিক থেকে, বা কর্মের একটি উচ্চতর পোস্ট, বা আপনি যে কাজ করছেন সেলফ এমপ্লয় সেই কাজের অনেক উচ্চতায়, এগুলো কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। কিছুটা হলেও আপনার জীবনে ঘটছে, কারণ বুধ আদিত্য যোগের ফল অবশ্যই আপনারা পাবেন। আর পূর্বে যে শনির ঢাইয়ার মধ্যে আপনারা ছিলেন সেখান থেকে তো একটা বেরিয়ে এসেছেন, তাই নতুন করে আপনাদের ভাবনা চিন্তা অবশ্যই করতে হবে। গ্রহের যে অবস্থান সেই এনার্জি কিন্তু আপনার মধ্যে তৈরি করবে।
এই মাসে দুটি বড় বিষয় ঘটতে চলেছে। যে গ্রহগুলো দীর্ঘদিন ধরে এক একটি ঘরে অবস্থান করে থাকে, সেই গ্রহগুলো আমাদের বেশি নিয়ন্ত্রণ করে। যেমন দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরে আপনার সাফল্যতম ঘরে অবস্থান করেছিল, খুবই ভালো ঘরে অবস্থান করেছিল। তবে শনির আপনার ঢাইয়ার মধ্যে ছিলেন, কিছুটা গার্ড আপনারা পেয়েছেন। তা না হলে যারা সমস্যা পেয়েছেন আরও বেশি সমস্যায় আপনাদের কিন্তু পড়তে হতো। তবে এই মাসে পনেরো তারিখে দেবগুরু বৃহস্পতি দ্বাদশতম ঘরে অবস্থান করবে বা প্রবেশ করবে এবং এই মাসে কিন্তু রাহু গ্রহ ছায়াগ্রহ ঘর পরিবর্তন করছে আপনার অষ্টম স্থানে, যার ফলে আপনারা আর্থিক বিষয়টা একটু চিন্তাভাবনা করবেন। হঠাৎ করে কোথাও অর্থ দেওয়ার আগে একটু বিবেচনা করবেন। আরও বিস্তারিত আমি আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্য খারাপ দেখাচ্ছে না, তবে একটু সতর্ক থাকবেন, কারণ এই ছায়াগ্রহ রাহু আপনার অষ্টম ঘরে প্রবেশ করবে। এটা দীর্ঘমেয়াদী থাকবে, এখন এটা প্রবেশ করবে মাসের কুড়ি তারিখে। একটু সাবধানতা অবলম্বন করবেন, খারাপ কিন্তু দেখাচ্ছে না। পঞ্চমপতি মঙ্গল কিন্তু রাশিতে থাকছে। যে কোনো ক্ষেত্রেই আপনার সমস্যা হোক না কেন মানসিকভাবে যথেষ্ট উজ্জীবিত আপনি থাকবেন, এনার্জি থাকবে। পড়াশোনার দিক থেকে বলতে হলে যথেষ্ট ভালো। আপনারা এই মাসেও চিন্তাভাবনা যেগুলি করছেন পড়াশোনার বিষয়ে কীভাবে নিজেকে ডেভেলপ করবেন সেই বিষয়ে যথেষ্ট ভালো পড়াশোনা এবং ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। কিছুটা ক্ষেত্রে হয়তো যেহেতু চন্দ্র প্রত্যেকটা দিন নক্ষত্র পরিবর্তন করছে, মঙ্গল আপনার রাশিতে অবস্থান করে আছে, কিছুটা দিন হয়তো ছোটোখাটো সমস্যা হতে পারে, তবে বড় ধরনের কোনো সমস্যা দেখাচ্ছে না। আপনি কিন্তু এনার্জেটিক নিয়ে চলবেন যে কোনো ক্ষেত্রেই আছেন। ভালোবাসার সম্পর্ক ভালো। বিবাহিত জীবনে যারা রয়েছেন একটি দিন হলো কিন্তু আপনারা রোমান্টিক অনুভব করবেন, আপনাদের যথেষ্ট ভালোবাসা সেটি দেখতে পাওয়া যাচ্ছে। বিজনেস যারা করেন এই যে সময়টা আসছে, বিশেষ করে মাসের পনেরো তারিখের পর আপনারা বিজনেস যারা করছেন, আপনারা যদি কোনো রকম বৈদেশিক বাণিজ্যের সঙ্গে যুক্ত হতে চাইছেন তাহলে চেষ্টা আপনারা অবশ্যই রাখবেন। বা অনলাইন ক্ষেত্রে যারা চেষ্টা রাখছেন, আপনি যেটি করছেন সব প্রফেশনালে বলুন বা বিজনেস ছোটোখাটো বলুন, সেটা অনলাইনে আনতে চাইছেন, তাহলে সঠিক সময় কিন্তু আপনারা রয়েছেন, প্রবেশ করছেন, মনে রাখবেন। কর্মের দিক থেকে বলতে হলে পূর্বেই বারংবার আমি বললাম উচ্চতর পোস্ট, সেটা কিন্তু আপনারা আশা রাখতে পারেন, সেদিকটা ভালো। ভাগ্যের দিক থেকে বলতে হলে রাত রাতারাতি যে আপনার জীবনে চমৎকার হবে সেটা বলবো না, তবে ভাগ্যের পরিবর্তন অবশ্যই হবে। নিজের মধ্যে যদি আত্মবিশ্বাস যে আপনারা নিয়ে চলছেন, যার কারণে অবশ্যই আপনারা ভাগ্যের কিছু দিক দেখতে পাবেন, নিজের মধ্যে আত্মবিশ্বাসটা আমরা দেখতে পাবো। একটি দিন হলো আপনি দেখবেন যথেষ্ট পজিটিভ এনার্জি নিয়ে আপনি চলছেন, সেই দিনে যে কোনো কাজ আপনার জীবনে আসুক না কেন, যাই সমস্যা হোক না কেন, সেই কাজ আপনি সম্পন্ন করবেন এবং করতে পারবেন।
আপনাদের অর্থের দিক থেকে বলতে হলে খুব সতর্কতার সহিত আপনারা ব্যয় করবেন বা করতে হবে। এই মাসে এই যে রাহু ঘর পরিবর্তন করছে, কেতু গ্রহ কিন্তু ঘর পরিবর্তন করে আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করছে এবং দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে। যদিও সমস্ত কিছু চিন্তাভাবনা করে আপনাকে ব্যয় করতে বলা ব্যয় করতে দেখা যাবে, তথাপি এমন এমন সিচুয়েশান হয়তো এসে গেল যেখানে আপনি নিয়ন্ত্রণ করতে পারলেন না। তবে যেটা আপনার হাতে রয়েছে, যেটা আপনি সময় পাবেন, কারোর কথায় বশীভূত না হয়ে এই রকম ক্ষেত্রে সেখানে একটু আপনারা আর্থিক দিকটা চিন্তাভাবনা করে চলবেন। যাই হোক, এই মাসে আপনাদের যোগাযোগ বৃদ্ধি হচ্ছে। পারিবারিক ক্ষেত্রে কোনো রকম মাঙ্গলিক কাজ করবেন যেমন যোগাযোগ হচ্ছে। আপনারা যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় একটু রয়েছেন বৃদ্ধি পাবে, সমস্যায় যারা রয়েছেন ডাক্তারি পরামর্শও কিন্তু পাচ্ছেন, অর্থাৎ যোগাযোগ আসছে, কোথায় আপনি দেখালে ভালো সুচিকিৎসা পাবেন এরকম পাচ্ছেন। মনের মধ্যে যথেষ্ট এনার্জি নিয়ে আপনারা চলবেন। যে কোনো ক্ষেত্রে এতটাই এনার্জি নিয়ে চলবেন সেই ক্ষেত্রে কিছু ফল আপনাকে পেতেই হবে। সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, সেটা হতে পারে বিজনেস, বিবাহিত জীবন, যে কোনো ক্ষেত্রে। অর্থাৎ আপনি সেই বিষয়ে সময় দিচ্ছেন বা সেই বিষয়ে অর্থ দিচ্ছেন, আপনাকে রেজাল্ট পেতে হবে ভালো। কিছু টেন্ডেন্সি এরকম থাকবে। শনি গ্রহ কিন্তু আপনার ভাগ্যস্থানে অবস্থান করে থাকছে। পূর্বের কিছু কাজ সেগুলো যথেষ্ট চেষ্টা আপনার মধ্যে থাকবে, বা ছোটো ছোটো যে ধরনের কাজগুলো আপনি ইন্টারেস্ট আছেন সেই ধরনের কাজগুলো পুনরায় আপনার মধ্যে বারংবার কিন্তু মনের মধ্যে আসবে। সেটা হতে পারে কোনো রকম ছবি আঁকা বা আপনার মধ্যে যে শিল্পকলাটা রয়েছে বারংবার সেটি প্র্যাকটিস বা ইচ্ছা মনের মধ্যে জাগবে, সেগুলো করতে দেখা যাবে। এই মাসে আপনারা যোগাযোগ যেগুলি আসবে সেগুলি পুঙ্খানুপুঙ্খ ভালো করে যোগাযোগটা যেগুলো আসবে সেগুলো বোঝার চেষ্টা রাখবেন, তারপরে সেই ক্ষেত্রে অগ্রগতি রাখবেন। দীর্ঘমেয়াদী ফল যদি আপনারা পেতে চান এই সময় এই পনেরো তারিখের পর থেকে যথেষ্ট যোগাযোগ আপনারা আসবে। তবে এই ক্ষেত্রে যোগাযোগটা আপনাকে কিন্তু ঠিকভাবে চয়ন করতে হবে, কারণ দ্বাদশ স্থানে বৃহস্পতি গ্রহ, আর এই দ্বাদশ স্থানে বৃহস্পতি গ্রহ যে অবস্থান করে থাকবে, কুড়ি তারিখে যে রাহু প্রবেশ করছে অষ্টম ঘরে, যার ফলে যোগাযোগ তো আসবে আপনার, সেই যোগাযোগটা যেটা আপনি নিলে ভালো হবে সেটাই তো নিতে হবে। কথার উপরে অবশ্যই নিয়ন্ত্রণ করে কথা বলবেন। তবে আপনারা যারা সেভিংস করে রেখেছেন সেই অর্থ আপনারা ঠিকভাবে কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে ভালো ফল হবে সেটা আপনারা ঠিকই উদ্ভাবন করতে পারবেন বা চিন্তাভাবনা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। কর্কট রাশি, এই হলো মে মাস দুই হাজার পঁচিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।